আমি আমি একটা লাইভে ছিলাম আমি জিজ্ঞেস করছি দেশ কে চালাবে ওনারা বলছে মানে ঠিক ছোড়ই কে বলতে পারতেছেন আমি বলি শুনেন ক্ষমতা নিয়ে কাড়া দরকার নেই দেশ কে চালাবে ওয়েট করেন যেই চালাবে যদি ঠিক না চালায় आवर স্টুডেন্টস দে স্টিল উইথ ইনশাআল্লাহ আমরা তো ছত্র ছায়া ভাই আমাদের সাথে স্টুডেন্টরা নাই আমরা স্টুডেন্টদের ছত্র ছায়া হাসি যারা এতদিন পরাধীন ছিলেন মামলা হামলা হত্যা গুম খুন ফেসবুকে লেখালেখি দিকে যাবতীয় বিষয় যারা ভয় পে ভয় পেতেন লোক আমাকে যারা পার্সোনালি চেন আপনারা সবাই জানেন আমি কোন দল এগুলো বুঝি না করিও না আমি দেশে আসার পরে নিজের প্যাট নিয়ে আলহামদুল্লাহ কাজকর্ম করে কোন রকমে চলছি হ্যাঁ ছোটবেলা থেকে যেহেতু কোন দলের সাথে সম্পৃক্ত ছিলাম না বড় হওয়ার পর আর অ্যাটাচমেন্ট আমার হয় নাই কারোর সাথে কেমন হোয়াট ইট ইস দেশ যেই চালাবে আমার মন হয় চালাতে বাধ্য দেশ চালাতে সুন্দর করে বাধ্য শেখ ইউনোয়েন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা সেকেন্ডারি যে হাই মানে স্কুল আছে মানে হাই স্কুল আমি দেখেছি বনশ্রীতে এখানে হাই স্কুলের বাচ্চারা ছোট ছোট বাচ্চা মেয়েরাও রাস্তায় বেরোচ্ছে আমি দেখেছি

যারা ক্ষমতায় আসবে তারা তাদের দিকে ম্যানুপুলেট করবে বাট এখন এত সহজ বলে মনে হচ্ছে না বিলিভনি আমার মনে হয় এত সহজ হবে না যত সহজে যে কোনো আইন পাশ হয়ে যেত যত সহজে যেকোনো কিছু বললেই মানে যেকোনো কোনো একটা আখ্যা হয়ে মানুষজনকে দমন নিবে আমার মনে এখন হবে না বিকজ উই হ্যাভ স্টুডেন্টস উই হ্যাভ সিন দেয়ার পাওয়ার মাইশা আল্লাহ উই হ্যাভ সিন দেয়ার স্যাক্রিফাইসেস মে আল্লাহ গ্রান্ট দেম ফরগিভনেস আল্লাহ তাদের ক্ষমা করুন যারা এখানে অংশগ্রহণ করেছেন একান্ত পুরো আগামীর প্রজন্মকে স্বাধীন করার জন্য আমার মতো যারা নিরীহ আছে কথা বলার জন্য যারা স্বাধীন করেছে যারা আমার মতো নিরীহ কথা বলতে পারে না ঠিকভাবে হয়তো অনেক সময় বলে অনেক সময় বলে না ভীতু ভয় থাকে তারা একটা নজির একটা উদাহরণ দিয়ে গেছে ভাই সো প্লিজ কারো ঘর বাড়ি ভাঙিয়েন না কারো ঘর বাড়ি ভাঙিয়েন না হারাম হারাম আইলাই হুমিয়াখমান কেন ভাঙবেন কারো ঘর বাড়ি হ্যাঁ আমরা দেখছি চার থেকে কিভাবে মানুষকে ভিডিও দেখছি ভাই এই যে এখন ফেসবুক কিছু চালু হয়েছে মানে এই সবাই দেখছে মানে কারো সহ্য করার মতো না এগুলো বিচার হবে ইনশাল্লাহ কি বলেন ভাই বিচার হবে এরকম হয় নাকি বিচার হয় আপনি করবেন আপনার নাতি করবেন নাহলে আপনার প্রতি করবেন নাহলে ক্ষতি করবেন নাহলে কেয়ামতে হবে বিচার তো হবে ইনশাল্লাহ প্রত্যেকে তার কর্মফল বহন করবে আপনি এখন কোন ভুল করবেন না তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন আপনার

ডু ই হ্যাব অ্যা গুড লিডার মানে ভেজাল মুক্ত দুর্নীতি মুক্ত মানে আমরা কি কোন লিডার পাইছি কে এসে কে হাতে কোন কয়জন হবে আর এত কনফিডেন্টলি কে বলতে পারবে বলবেন সো আপনি আজকে যে গ্লাস ভাঙতেছেন এই গ্লাসের জন্য আপনি রেডি থাকেন পাঁচ লক্ষ টাকা পে করার জন্য আজকে আপনি যে চেয়ার ভাঙিয়ে ফেলছেন এই চেয়ারের জন্য দুই কোটি টাকা রেডি রাখেন আপনি সেগুলো ভাঙিয়েন না প্লিজ ভাই ভাঙিয়েন না থানাকে না ভাঙবেন পুলিশ পুলিশ যদি ফেক পুলিশ হয় পুলিশ যদি অন্য হয় তাহলে চেঞ্জ হবে ইনশাআল্লাহ আপনি থানা কেন ভাঙবেন এই থানার চেয়ার জন্য পরে আপনি পাঁচ কোটি টাকা পে করতে হবে এক একটা চেয়ার কিনবে দুই লাখ টাকা করে আপনি কি মনে করেন এমন কেউ আসবে মানে কোন হাতে চলে আসবে যে চার হাজার টাকা দিয়ে চেয়ার কিনে চার হাজার টাকা উঠাবে না চার লাখ টাকা উঠাবে এগুলো দুই বছর পর আমরা জানতে পারবো তিন বছর পর আমরা জানতে পারবো এগুলোই তো আমরা কোথায় আমরা কোথায় থাকবো আমরা যখন জিনিস একেবারে চোখের সামনে আসে কেউ তুলে ধরে কারো জীবন চলে যায় কারো প্রাণ চলে যায় কারো ঘর সংসার ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায় যখন কেউ কারো জীবনের বিনিময়ে আমরা কোনো সত্য ঘটনা জানতে পারি ডু দ্যাট ডোনু দ্যাট প্লিজ শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন আল্লাহকে ভয় করেন পরিস্থিতি যেগুলা খুব বেসামাল ওগুলো বেসামাল আমি কি করতে পারবো বলেন যতটুকু বলা যায় অতটুকু তো বলা যায় ভাই কি করা যায় সবার ক্ষমতা একরকম না সবার মর্যাদা একরকম না সবাই একরকম পারবে না সবাই বীরপুরুষ হয়ে না সো দয়া করে ভাঙচুর করিয়েন আমার ভিডিওটা শেয়ার করে দেন সো দিস ইজ মাই রিয়েল পেজ লাইক ফলো করে রাখতে পারেন জামশেদ মজুমদার অনেকগুলো পেজ আছে সো এটা আমার ওই যে ভেরিফাইড যে আমার আইডি জামশেদ মজুমদার আইডি দিয়ে পেজটা দেওয়া আছে কেমন আমার ভেরিফাইড জামশেদ মজুমদার আইডি দিয়ে এই পেজটা দেওয়া আছে আমার এই পেজটা দেওয়া আছে এছাড়াও ঘরের বাজারে মেসেজ দিয়ে ওরা দিয়ে দেওয়া আমার রিয়েল পেজের লিংক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া